প্রতি মাসে দুটো দিনে দেশ বেরোয়, একটা হচ্ছে সেকেন্ড আর একটা হচ্ছে সেভেন্টিন্থ। আজকে সেভেন্টিন্থ নতুন দেশ এসে গেছে। প্রচ্ছদ কাহিনী হচ্ছে অপভাস, অর্থাৎ যা চলছে টিভিতে সেটাই, এর বেশি আর কিছু বলা যায় না। ঝপাঝপ করে বলে দিই এবারে দেশে কী স্পেশাল জিনিসপত্র আছে। আপনারা জানেন যে দেশে গল্পের বইয়ের নাম বেরোয়, নতুন বই বেরোলে সেটারও নাম বেরোয়, পুরনো বইয়েরও নাম বেরোয়, যখন যেটা প্রাসঙ্গিক সেভাবে ওরা বইয়ের তালিকা দিতে থাকে। এবারে বইয়ের যে তালিকাটা ওরা দিয়েছে সেটা ওরা হেডিং করেছে হচ্ছে পুণ্য প্রসঙ্গ, অর্থাৎ যারা ভক্তির পথে আছেন, সরাসরি পুজো আচ্চা, তীর্থস্থানে যান বা ইত্যাদি এই ধরনের ব্যাপার স্যাপারের মধ্যে থাকেন, তাদের জন্য বেশ কিছু বইয়ের নাম রয়েছে। আমি পুরো ছবিটা তুলে দিয়ে দেবো, যেটা আপনার স্ক্রিনে এসে যাবে, ওখান থেকে আপনারা আপনাদের পছন্দের বই চয়েস করে নিতে পারেন। আমি তিনটের নাম বলে দিচ্ছি। সুকুমার রায় এবং তারাপদ মুখোপাধ্যায়ের সম্পাদিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, রমা, এই বইটার দাম আটশো টাকা। রমাকান্ত চক্রবর্তীর লেখা বঙ্গে বৈষ্ণব ধর্ম, যারা বৈষ্ণব ধর্মাবলম্বী তাদের বিশেষ উপকার লাগতে পারে, চারশো টাকা। দুলেন্দ্র ভৌমিকের জগন্নাথ কাহিনী, দাম সাড়ে চারশো টাকা। এছাড়া আরও অনেক বইয়ের নাম আছে, সেগুলো আপনারা, আমি ছবি দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। প্রচ্ছদ কাহিনী যেরকম বললাম যে অপভাস, সেটাতে <clears throat> তিনটে প্রবন্ধ আছে। প্রথমটি লিখেছেন তিলোত্তমা মজুমদার, সংস্কৃতির ব্রত ব্রতপালন, তার উপরে উন্নয়ন, উন্নয়নের একটা ড্যাশবোর্ড আর তার উপর কাক বসে আছে, যাই হোক এর মধ্যে আর যাবো না। দ্বিতীয় প্রবন্ধটি লিখেছেন সুপ্রিয় চৌধুরী, তার হেডিং হচ্ছে কুবাক্য, ভাষা সন্ত্রাস, ধর্ষকাম ও প্রয়োগ। তিন নম্বরটা লিখেছেন কুকথায় পঞ্চমুখ, অভ্র বসু, মানে লিখেছেন অভ্র বসু, প্রবন্ধের নাম হচ্ছে কুকথায় পঞ্চমুখ। কবিতার মধ্যে আমি বিকাশ বিকাশ গায়েনের কবিতা দেখতে পাচ্ছি এবং মণিদিবা বিশ্বাস কীর্তনিয়ার কবিতা দেখতে পাচ্ছি। এবারে শুভ মানস ঘোষের একটা ছোট গল্প বেরিয়েছে, পৃথিবীর রূপ আমি। শুভ মানস ঘোষ বহুদিন ধরে লিখছেন, সাহিত্যিক জগতে বিশেষ পরিচিত। আরও দুটো গল্প আছে, সেগুলো এড়িয়ে গেলাম। আচ্ছা, এরপরে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ময়ূরকণ্ঠী দস্তানা ধারাবাহিক চলছে বহুদিন ধরে, মানে আট সপ্তাহ, এবারে নটা ন নম্বর এপিসোড এবারে বেরিয়েছে, এখনও পড়ছি না, একেবারে শেষ হয়ে গেলে এক পড়ে নেব। সর্দি কাশি। অরুন্ধতী মুখোপাধ্যায় একটি ভ্রমণ কাহিনী লিখেছেন যেটা খুব ইন্টারেস্টিং, বিষাদ সফর। এটা হচ্ছে ইউরোপের গ্রীষ্মে প্রায় প্রতিদিনই কনসেন্ট্রেশন ক্যাম্পগুলিতে পর্যটক আসেন, সচক্ষে দেখেন হিটলারের ক্যাম্প, সকর্ণে শোনেন অত্যাচারের কাহিনী। নো ডাউট খুব ইন্টারেস্টিং হবে। যোগেন চৌধুরীর ছবি নিয়ে প্রদর্শনী হয়েছিল, তার কিছু বিবরণ আছে।
চলচ্চিত্রে স্টোলেন ছবিটার কথা রয়েছে। স্টোলেন ছবিটা বেশ পছন্দের আর কি, বেশ ভালো লেগেছে। খুব সম্ভবত নেটফ্লিক্সে আছে, খুব সম্ভবত। আমি দেখেছি ছবিটা, চ্যানেলটা মনে করতে পারছি না, বাট খুব ভালো ছবি। যদি আপনারা স্টোলেন না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দেখতে পারেন। এরপর নাটকের কথা আছে, পাঁচটি নাটকের কথা। আচ্ছা, পেছন দিকে আবার নতুন বইয়ের খোঁজ থাকে, সেখানে দেবাশিস গঙ্গোপাধ্যায়ের বীজ মন্ত্র, যে বইটা অ্যাকচুয়ালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনের একটা অংশ নিয়ে লেখা আর কি, তো সেই বইটার দাম সাড়ে চারশো টাকা। পরাধীন ভারতে ইংরেজ অনুগত এক রাজকর্মচারীর মানসিক দ্বিধাদ্বন্দ্ব ও লাঞ্ছনার ইতিবৃত্ত এবং উত্তরণের এক মরমী আখ্যান, দেশমাতৃকাকে নিরন্তর অন্বেষণের ঐশ্বরিক যাত্রার বিন্যাস এর ছত্রে ছত্রে। স্বদেশ চেতনায় দীক্ষিত একজন মানুষের এক জাগরণ মন্ত্রের সন্ধান ও তার অলৌকিক নির্মাণও উপন্যাসের উপজীব্য বিষয়। বীজমন্ত্র এক মহৎ চিন্তাশীল মানুষের অবিশ্রান্ত সংগ্রামের কাহিনী। বীজমন্ত্র আমি পড়বো, পড়ার খুব ইচ্ছা আছে, বহুদিন ধরেই পড়ার ইচ্ছা আছে, পড়া এখনও হয়নি আনফর্চুনেটলি। আচ্ছা, এছাড়া গৌর গৌরকিশোর ঘোষের উপন্যাস সংগ্রহ সাড়ে সাতশো টাকা দাম, সেটা দেওয়া হয়েছে। গল্প সমগ্র বারোশো পঞ্চাশ টাকা দাম। প্রবন্ধ দাসত্ব নয় স্বাধীনতা সাড়ে তিনশো। এরপর এই বছর আনন্দ পুরস্কার পাওয়া স্মরণজিতের লেখা শূন্যপথের মল্লিকার একটা রিভিউ রয়েছে এখানে। রিভিউটি লিখেছেন সৌভিক গুহ সরকার। পড়েছি, যেরকম রিভিউ হওয়া উচিত সেরকমই। এছাড়া নামমাত্র। আর সবশেষে দায়কার, সেটা হচ্ছে আরসিবি চ্যাম্পিয়ন হওয়ার পরে যে মর্মান্তিক ঘটনাটা ঘটলো ওদের সেলিব্রেশনের সময় স্টেডিয়ামের বাইরে, সেটা নিয়ে একটা লেখা রয়েছে, শ্রমিক ঘোষ লিখেছেন। তো এই হচ্ছে সব মিলিয়ে দেশ এবারের। আমার কাছে এটা সবথেকে বড় আকর্ষণ আছে এবারের দেশে, সেটা হচ্ছে এটা বিষাদ সফর, যেটা আমি বললাম। দেখুন, হিটলারের হিটলারের সময়কাল, তাদের ফিলোসফি, নাজিদের এই ইয়ে জিউদের উপর তাদের অত্যাচার ইত্যাদির কথা বহুবার ডকুমেন্টেড। তার উপরে খুব সুন্দর সুন্দর উপন্যাস রয়েছে। সুন্দর বলবো না, সুন্দর is not the right word, আমার মনে হয় যে মর্মস্পর্শী উপন্যাস বললেই খুব ভালো হয়। সিনেমা রয়েছে, সেই উপন্যাসেরই অ্যাডাপ্টেশন রয়েছে, স্ট্যান্ড অ্যালোন সিনেমা রয়েছে। তো সেই সময়টাকে আরেকবার লেখিকার চোখ দিয়ে দেখা যাবে, পড়া যাবে। চ্যানেলে আমি একটা শর্ট বা একটা লং ভিডিও দিয়ে দেবো। তো এই হচ্ছে মোটামুটি এবারের দেশ, সব মিলিয়ে মন্দ নয়, পারলে পড়বেন।